কি করছে? এই যে একটু খাই যেতে হ, একটু সাইডে সাইডে, আর একটু বামুরা যাও। দূর কিবা করে দাও তুমি,
গেঞ্জি খুলো, ভালো করে তো দেই। আমার কোন কাম তোমার পছন্দ হয়?
ভালো করে দিতাইছি দাও। আহ নিচে নিচে নিচে, আমি বান কই কোনে দেয় কোনে বান দেখো। একটু খাই যাই দিবার কই, তাও তুমি দেহারো না, কিছু কইলি তো অফ ফুলো।
বানর পাহা বানর, বানর আমার গ্যাগ মারলি না। এই যে সুরমান ভাই আইতাছে, আহুক সুরমান ভাই, আমি কমু বানরে ও নাই, চেদরাতে হুইয়া রইছে বানরে
মারলি কি কইলে? এখনো আয় নাই, যে জন্য সকালে ঘুমিতে গুইটা বাঘছিলাম।
আইতাছে আপনি।
শুনো, তোমার কাছে একটা অনুরোধ, আমি ঘরে যে পলামু, তুমি কোন সুরমান তো না আমার সোনা আমার ময়না। এই যে হুনো হুনো কান্দে না কান্দে না, হুদাই খালি কান্দে রে। এই যে এই যে এই তোমার
তাহলে আজকে রাইতে রান্নাটা তুমি রান্নবা,
আর রানমুনি তার রানমুনি, ওইটার নিকা তুমি চিন্তা করবা না।
আর বাথরুমে কয়টা থালি বাসন থুইছি।
বাথরুমে থালি বাসন তুই চাও না তুমি, তারপরে লো জেনে যা কিছু তোমার কাপড় চোপড় আছে কি ধোয়া দেওয়া, ওইটাও দিয়ে দিবনি, সমস্যা নাই।
হ্যাঁ কতটি তো। আর তুমি তো জানো যে সুরমান ভাই ডেট পড়ার আগে আমি কাজ কাম তোমার দিকে গুছাইয়া তুই।
সুরমানের ডেটের কথা হুল্লি পরে আমার শরীর জ্বরায় পরে।
আচ্ছা ঘরে যা হোক।
হ্যাঁ এই যে জুতা নিয়ে গেলাম, কোবা পাচ্ছে না।
আচ্ছা এই জীবনটা কাটে না রে,
ভাবি, ভাবি কি হয়েছে, কান্দন কে?
কান্দি। আপনার ভাই 15টা দিন ধরে বাইতে না, এটা খোঁজ খবরও নেই, কি খাই না খাই ঘরে একবার চাইলো নাই, পারলে 200 টাকা দিয়ে যায়।
তার মানে বাড়ছে না?
না ভাই করে
না ভাই, না ভাই কইতাছে না, আমার তার মাথায় কুলাইতাছে না। ওর কয়বার ডেট আমি নিলাম, হ্যাঁ কতদিন ঘুরাবো?
ভাই গো, তোমার মাথায় কুলায় না, আর আমার খিদার জ্বালায় পেটে কুলায় না, 200 টাকা থাকলে দিয়ে যায়।
ভাবি, ভাবি আমি টেহারি দিয়ে হ্যাঁ আবার অন্যায় করছিলাম, হ্যাঁ ভুল করছিলাম,
আরে ভাই গো, তুমি টেহার কথা তুলো কে? আমি যে কি কষ্ট আছি সেই কথা তুলো।
খুব কষ্ট।
200 টাকা দেও ভাই।
আমার জ্বালায় আমি বাঁচি না, আমার কাছে আরো টেহা চাইতাছে, আগে টেহাই দিয়ে হাঁটতাছে না, আরো 200 টেহা চাইতাছে।
ভাই গো, এটা আল্লাহর রাস্তে আমারে দান করো, যে ইন্দার বড় অভাবে রইছে, 200 টাকারে দান সদকা করলাম, চাল কিনা খাবো নি।
আমি আওলাদ দিছি, সুদি দে নাই ভাবি, আমি আওলাদ দিছি, এটা সুদি ব্যবসা না, এটা সুদির টেহা।
অন্য নিওনি, ওটি আওলাতে টাকা নিওনি, 200 টাকা আমারে দান করো গরিব মানুষ হিসেবে।
হ্যাঁ আগে টেহাই দিয়ে হারো না। হ্যাঁ
আয় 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 ভাই গো, তুমি এই আমার অবিশ্বাস করো, জীবনে আজ পর্যন্ত মনে হয় না কোনোদিন মিছা কথা কও বাদ গেছে, আর আমি বলে মিছা কথা কমু।
না, আপনার তো আমি কই নাই যে আপনি মিশা কথা কই, তবে আমি টেহারি দিয়ে এমন হয়েছে গোবর খাইছি এক পয়সা, বুঝছেন কি?
ভাই 100 টাকা দিয়া যায়।
হ্যাঁ আমার লোকে টেহা নাই, আমি ওষুধ কিনবার যাবো, আমি সেই জন্য আইছিলাম ভাই, বুঝছেন কি? তা তো আপনি কইলেন যে পাইতেই না, এন তাইলি কই যে টেহারি দিয়ে আবার কইছে।
আচ্ছা আহুক ভাই, পয়সা থাকলে চিন্তা করেন না।
কি টিহা চাই আপনার আবেগ দেখে আরো ভাল লাগে না আমার। আচ্ছা আচ্ছা ভাবি, কেন না কেন না কেন না। আচ্ছা আমি যাই গে। আচ্ছা আইলে বারা কই তালি যাই আমি।
তাড়াতাড়ি আও। শুনো, তুমি আমার একটা সিনেমায় নিয়ে ভর্তি কইরা দিয়ে আমি ভালো অভিনয় করা আরি।
শুনো, আমিও চিন্তা ভাবনা করছি যে তোমার ভালো একটা পরিচালকের হাতে উঠিয়ে দিব নিয়ে, যে অভিনয় করলা তুমি, হায় হায়।
ও আমি নাই কও নগরে।
আরে ভাই বুঝলাম না, টাই না হইনা নিবা নিসাও।
বুঝামুরে ভাই এত অস্থির হলে কেন কে?
আচ্ছা ভাই কোন তো আমার জামাইরে কোনে নিয়ে যান?
ইসি রে জানে নিয়ে যায় কমনে হেডা বাইরের কাছে কমনি। আপনি যাই আপনি যাই
ভাত বাড়ছে, ভাত খাবার না হোক।
আচ্ছা বাইরের কথাটা হই নাইতেছে, যাও যাও।
ঠিক আছে।
ভাবি পাঁচ ছাড়া না নগে নগে
আর না ভাত বাড়ছে ভাই, কেবল খামু।
খাবেন একটু পরে খান আইন ঘটনাটা কমনি মে আইন আমার নগে।
এনতা বাইতে নাকি রে এনতা?
কেন শরীফ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো আছাও?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ এনতা কথা বাইতে নাই।
ও তো বাড়তে নাই, 15 দিন ধরে কলেজে গেছে, খোঁজ খবর নাই।
ও না তাহলে আর কি কর, আমি আইছিলাম দাওয়াত দিবার নিকে।
ও দাওয়াত,
ওই যার আরেকজনের দাওয়াত দিছি, ফোন দিয়া লাগছে।
বাড়তে থাকলে হয়তো দাওয়াত দেখাতেন, তা এখন
শোনো বাইতে মুন্সি কইছি তো, মুন্সিটার হাতে কইছি ও তালি থাকলি দু একজন থাকলি ভালো হইতো, অন্য তো আর পর না নিজে করলো কি।
কি আর করার, বাড়তে তো নাই, তাহলে যাইন গে।
তাহলে যাই অন্যজনের দাওয়াত দেই গে ওর বদলা।
এই যাই না, কোন যাবেন? I I শালি, তুমি স্বাগত করছ কেন করে না? কইছি যে আমি বাইতে সমাজের দাওয়াত পাই, মেলা দিন ধরে তো সমাজের দাওয়াত পাই না।
হায় হায় ওই তুই বাইতে তুমি সাথে গেলে কাকা
বাইতে মিছা কথা কবানিছে। যা শরীফ ভাই কোন সময় জান না হেডা কোন খালি।
হন হন থাকালা মানে মুন্সিরে কইছি তো মাগরিবের নামাজ পড়াই বাইতে যাবি, বুঝিস না?
আচ্ছা এমনি তো মসজিদে যাই না আজকে তাহলে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ এইদিকে আসেন,
ভালো আছি।
মা কই আইলো সুরমান ভাই?
হ্যাঁ
কেমন আইলো?
কে বলাইলো? ও কে বলাইলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি শরীফ বাইরে মনে করেন যে আগে এই বাড়িতে না বাড়াইতাম তাহলে আর এই বাড়িতে কেবল এনতে আইতো না, 3 মাসের মধ্যে বাড়াতো না। এই হারাম দাদা কে ভালা তোর কাছে কি ট্যাব শুধু রাখাইছি?
ভাই মারেন না ভাই, ভাই দিব দিব টিয়া, মারেন না ভাই,
হ্যাঁ কে ভালা?
শরীফ ভাই
ওই
শরীফ ভাই টেডি আমার নিয়ে দাও নগদ।
আমার জামাইটা মারেন না আপনারা।
মারবো না কে ভালা?
টিয়া দিব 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 টিয়া।
হারাম দাদা কে ভালা? ওর ফার্মাস কে? ওর টেহাইতে খাইকা বাইকো।
দে দে দে
তুমি টেহা আজকে আমার নিয়ে দিবে।
ওঠ আই
ওরে আমি মেলা টাইট দিয়ে দিছি, আমার মেলা ঘুরাইছে।
হন, তুই যে টিয়াটা আওলাদ নিছ না,
হ্যাঁ
আওলাদ নিছি,
আওলাদ নিছ, তোর কেউ উপকার করে নাই?
উপকার হইছে আমার।
তাহলে উপকার যে হয়ে থাকে হেন তুই টাউটামি করস কে?
আটটা ওটা আমি করব।
আর আমি করবো না,
হন, টেহা দিয়া কি তারা উপকার করছে না তোর ক্ষতি করছে?
উপকার করছে।
উপকার যদি কইরা থাকে তাহলে তুই টাউটামি করলি কে?
হুনান শরীফ ভাই একটা কথা কই, আপনি ওগুলো আমার মিথ্যা কথা কই টাউডামি করছেন।
হন, টাউটরে ধরবার নিগে টাউটামি করার লাগে। তুই ভালোবাসার ক কোন টেহা দিবি ক?
শুনেন
ওর বউরে আগে জিজ্ঞাসা করো, ও হইলো মিছা কথা কি, ও হইলো বেশি দাও।
এই তুমি না বেশি টাউট, তুমি না হয় কান্দা
কি করো কও যে না সামনে মাসে 42 তারিখে দিয়ে দিব।
ওই বানর আর মিছা কথা কম নাই, এই বানরের টেহা আছে, কালকে ব্যাংকে থেকে তুলাই না দিয়া দিব।
কথা জানি তোর মনে থাকে, কালকে টেহা না দেখ তোর একেবারে ঝুলামু, বুঝছস?
থাকবো থাকবো।